বাঙালিদের মধ্যে এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর যে খেতে ভালোবাসে না। খাদ্যরসিক মানুষ কবজি ডুবিয়ে খেতে বেশ পছন্দ করেন। তাই খাদ্যরসিক মানুষদের কথা চিন্তা করেই প্রতি বছরের মতো এবারও খাদ্য মেলার আয়োজন করল জলপাইগুড়ি পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। এবার এই খাদ্য মেলা অষ্টম বর্ষে পদার্পণ করল। খাদ্য মেলা মানেই শুধুমাত্র খাবার জন্য নয়, এটি স্বনির্ভর গোষ্ঠী মহিলাদের উপার্জনের অন্যতম একটি দিকও। প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামী একুশে ডিসেম্বর থেকে তরুণ দল মাঠে শুরু হওয়ার খাদ্য মেলার প্রাক মুহূর্তে উনিশ নম্বর ওয়ার্ডের কমিশনার লোপামুদ্রা অধিকারীর পরিচালনায় হলুদ শাড়ি, হলুদ বেলুন, পঁচিশটি ঢাক সুসজ্জিত করে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এলাকাবাসীদের নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা জলপাইগুড়ির বিভিন্ন পথ পরিক্রমা করে। আগামী একুশে ডিসেম্বর থেকে শুরু হয়ে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। সঙ্গে প্রতিদিন সন্ধ্যায় থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছরই এই মেলা জল শহরে বেশ আলোড়ন সৃষ্টি করে। উদ্যোক্তাদের আশা, এবারও তারা আগের চেয়ে বেশি মানুষের উপস্থিতি পাবে। এই বিষয়ে উনিশ নম্বর ওয়ার্ডের কমিশনার লোপামুদ্রা অধিকারী কি জানিয়েছেন শুনব।
হয়েছে, কি শুরু হয়েছে, কি বিষয় রয়েছে?
প্রতি বছরের মতো এবারও মানে অষ্টমতম বর্ষে পড়ল হচ্ছে খাদ্য উৎসব। উনিশ নম্বর ওয়ার্ডে সেলফ হেল্প গ্রুপ দ্বারা পরিচালিত খাদ্য উৎসব অষ্টমতম বর্ষে পড়লো। এবং আমাদের যে খাদ্য উৎসবের সূচনা হলো বর্ণাঢ্য শোভা শোভাযাত্রার মাধ্যমে। সেখানে আমরা পঁচিশটি ঢাক নিয়েছি, সাথে চালন কুলো নিয়ে মহিলারা, প্রত্যেকটি সেলফ হেল্প গ্রুপের মহিলারা উপস্থিত ছিল। এবং আরও নানা আমরা হলুদ বেলুন নিয়ে শোভাযাত্রাটা মেইন মূল আকর্ষণ যেটা ছিল সেটা হচ্ছে হলুদ বেলুন।
তো বলছি মেলায় কি কি থাকছে, মানে এবার
মেলায় ট্র্যাডিশনাল খাবার তো থাকছে, প্রতিবার তো মোটামুটি বলে দিই, এবার একটু সারপ্রাইজ থাক, সবাই আসুক এবং দেখুক, খাক, খেয়ে বুঝুক কী কী নতুন জিনিস খেলো।
সাংস্কৃতিক অনুষ্ঠানও
সাংস্কৃতিক অনুষ্ঠান সাথে থাকছে। আমরা ওয়ার্ডের কেন জলপাইগুড়ির অনেক বাচ্চা কাচ্চা তারা হয়তো স্টেজ পায় না অনেক সময়, আমরা প্রত্যেকটি বাচ্চাকে অল্প হলেও সময় দিয়ে এখানে নাচ গান আবৃত্তি সবই করানো হচ্ছে, সব থাকছে, সব থাকছে।
কবে পুলি পিঠা বা বলছি সূচনাটা কবে থেকে হচ্ছে?
সূচনাটা শুরু হচ্ছে একুশ তারিখ থেকে শুরু হচ্ছে, হুম শেষ হবে পঁচিশে ডিসেম্বর।
আর শেষ হবে?
জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.